যিনি ব্রিটিশদের কাছে নিজের শিরদাঁড়াকে বন্ধক রেখে মুক্তি চেয়েছিলেন, তার 140তম জন্মদিনে আপনারা নতুন পার্লামেন্টের বিল্ডিং উদ্বোধন করবেন। কথা বলছে কেরালা স্টোরি নিয়ে, মণিপুর নিয়ে কথা বলুন না। বিজেপির এমপি, এরা তো আমার মেয়ের মতো বলে গলা জড়িয়ে ধরছেন। বাবা রামদেব, উনি বলছেন মহিলাদের শাড়ি পরে খুব ভালো লাগে, আর কিছু না পরলে সব থেকে ভালো লাগে। কুণালদা বললেন না, বিজেপির দুই ভাই ইডি আর সিবিআই, জব তক সুরজ চাঁদ রহেগা মমতা দিদি কা নাম রহেগা। 28শে মে নতুন পার্লামেন্ট বিল্ডিং এর উদ্বোধন হবে। আপনারা হয়তো জানেন যে 19 জন বিরোধী দল তারা বলেছেন সেদিন তারা উপস্থিত থাকবেন না। এটা তো একটা প্ল্যানিং, এটা তো একটা মাইন্ড গেম। আর আপনার নরেন্দ্র মোদী এত ফেকুজি, এত ওনার ডুয়াল পার্সোনালিটি ডিসঅর্ডার, সকালে একরকম রাতে একরকম। সকালে আপনি গান্ধীকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন আর রাত্রেবেলা আপনি প্ল্যান করছেন যে 28 তারিখ যেদিন সাভারকারের 140তম জন্মদিন, সাভারকারকে আপনারা হয়তো খুব ভালো মতোই জানেন, যিনি ব্রিটিশদের কাছে নিজের শিরদাঁড়াকে বন্ধক রেখে মুক্তি চেয়েছিলেন এবং যার একটা বিস্তারিত প্রভাব ছিল গান্ধীর হত্যাকারীদের ওপর। তা গান্ধীর হত্যাকারীদের ওপর যার প্রভাব ছিল তার 140তম জন্মদিনে আপনারা নতুন পার্লামেন্টের বিল্ডিং উদ্বোধন করবেন, সেটা ভারতবর্ষের মানুষ দেখছে না, না বুঝছে না। বিশ্বাস রাখুন বন্ধু, আগামী দিন এমন আসছে, অনেক গোখরো সাপ আসবে, অনেক কিছু আসবে। বাংলার প্রত্যেকটা মা বোনের ঘরে কার্বলিক অ্যাসিড তৈরি আছে এবং দরকার যখন যখন পড়বে আস্তে আস্তে করে কোনায় কোনায় ছিটিয়ে দেবে। যারা 2021-এ বলেছিল ওই বাড়িটা বিজেপি, ওই বাড়িটা বিজেপি বলেছিল তো, বাংলার মানুষ খুব বুদ্ধিমান, খুব ভালো জানে, রাজনৈতিকভাবে পরিশীলিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যিনি ভবানীপুরে দাঁড়িয়েছিলেন, সকাল থেকে রাত অবধি সবাইকে ছাতুর গোলা খাওয়াতেন, ছাতু বানাতেন, ক্যান্ডিডেট গিয়ে গিয়ে লোকজনকে খাওয়াতেন আর বলতেন বিজেপিকে ভোট দেবেন। বাংলার মানুষ শুনেছে, ছাতু নিয়েছে, ঢকঢক করে খেয়েছে, খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে বাড়ি চলে গেছে। কাজে আমাদেরকে আপনারা শেখাবেন না যে কিভাবে রাজনীতি করতে হয়। 39% সাংসদ ফৌজদারির মামলা, রেপের মামলা, মার্ডারের মামলা সব বসে আছে পার্লামেন্টে এই ক্রিমিনালগুলো, বিজেপির নির্বাচন করা। আজকে 100 দিনে পড়েছে রেসলারদের প্রোটেস্ট, আপনারা জানেন নিশ্চয়ই। সব মহিলা পালোয়ান তারা গিয়ে সোনা জিতে আসে, রূপো জিতে আসে, পদক জিতে আসে। বিজেপির এমপি, রেসলিং ফেডারেশনের প্রেসিডেন্ট, উনি সব মহিলা পালোয়ানদেরকে এরা তো আমার মেয়ের মতো বলে গলা জড়িয়ে ধরছেন। এই তো আপনাদের সব এক একটা পিস। বাবা রামদেব, উনি লোকের সামনে গিয়ে বলছেন উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর বিজেপির, বাবা রামদেব বললে মুখটা মনে পড়ে তো। উনি বলছেন মহিলাদের চুড়িদার পরে খুব ভালো লাগে, শাড়ি পরে খুব ভালো লাগে, আর কিছু না পরলে সব থেকে ভালো লাগে। এরা হচ্ছে আপনাদের মুখপাত্র। কর্ণাটকার ইলেকশনে গিয়ে কথা বলছে কেরালা স্টোরি নিয়ে, মণিপুর নিয়ে কথা বলুন না। আজকে 700-র ওপর কৃষক মারা গেছে দিল্লি থেকে 300 কিলোমিটারের রেডিয়াসে। নরেন্দ্র মোদী একবার গেছেন? যেতে পারেননি। ওনার মন্ত্রীরা যাচ্ছেন, কেরালা স্টোরি দেখবেন। সমাজকে বিভাজিত করো, বিভাজন করো। কাজে আপনাদেরকে যে চেনেনি তারাই হয়তো আপনাদেরকে ভোট দেবে, কিন্তু যারা আপনাদের বুঝে গেছে তারা আপনাদের থেকে অলরেডি মুখ ফেরাতে শুরু করে দিয়েছে। কুণালদা বললেন না, বিজেপির দুই ভাই ইডি আর সিবিআই, রাজনৈতিকভাবে লড়াই করার ক্ষমতা নেই, হেরে যাচ্ছে, জামানত বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে, তাই ইডিকে ডাকো, সিবিআই কে ডাকো, এনআইএ কে ডাকো, বাজি ফাটলে বলো তৃণমূল বোমা বানাচ্ছে, অন্য কোথাও দুর্নীতি হলে বলো এরা প্রত্যেকে এই তো সব করে দেখো তৃণমূল বেরিয়েছে। কুৎসা অপপ্রচার যত আপনারা করবেন, মাথায় রাখবেন বাংলার মানুষ একটা কথাই জানে যে জব তক সুরজ চাঁদ রহেগা মমতা দিদি কা নাম রহেগা।